ও নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন চতুর্দশ ভাগ 31 পৃষ্ঠা। বেদান্ত বক্তা কালী তপস্বী শ্রীমর কাছে বেদান্ত মঠে স্বামী অভেদানন্দজির যে ক্লাস হয়েছিল, সেই ক্লাসের যে নোট, সেটি শ্রীমর কাছে একজন ভক্ত সেটি শোনাচ্ছেন। প্রশ্ন হয়েছিল, পাপ পুণ্য কাকে বলে? উত্তর দিয়েছিলেন মহারাজ যে পাপ পুণ্য ভালো মন্দ এসব নির্ভর করে প্রত্যেক জাতির বিশিষ্ট চিন্তা, আচরণ ও রীতিনীতির উপর। মুসলমান ধর্মে একাধিক বিবাহের অনুমতি আছে, খ্রিস্ট ধর্ম ইহা নিন্দা করে। এটি দেখা যাচ্ছে বিবেক জ্ঞান সর্বত্র একরূপ নয়, অতএব এই বিবেক জ্ঞান ভালো মন্দ নির্ণয়ের মানদণ্ড হতে পারে না। একজন নরঘাতককে ফাঁসি দেওয়া হয়, কিন্তু একজন সেনাপতি পূজিত হয় আর তার প্রতিমূর্তি স্থাপিত হয়। তাই তোমার কাছে যা ভালো অন্যের নিকট মন্দ। একজনের নিকট যা বিষ আরেকজনের কাছে তা ওষুধ। অগ্নিদাহ করে, কিন্তু উহা একজন ঠান্ডা জড়প্রায় লোকের প্রাণ রক্ষা করে, তখন উহা ভালোই। কিন্তু যখন অগ্নি একটি শিশুকে দগ্ধ করে কিংবা একটি গৃহ ভস্মীভূত করে, তখন আমরা বলি অগ্নি মন্দ। অগ্নি সর্ব অবস্থায় দগ্ধ করে, তাহলে দেখা যাচ্ছে অগ্নি একই সময় ভালো ও মন্দ। এই সংসারে যা আমাদের বাসনার অনুকূল তাই আমাদের কাছে ভালো, যা অনিষ্ট, ক্ষতি, দুঃখের কারণ তা মন্দ। নিজের বা অপরের মঙ্গলের জন্য আমরা যা করি তাকে বলে পুণ্যকর্ম। যে কর্ম আমাদের স্বার্থ সিদ্ধ করে কিন্তু অপরকে দুঃখ দেয় তাকে বলি পাপকর্ম বা মন্দ কর্ম। আমরা শিশুকে বলি আগুনে হাত দিও না, কিন্তু যদি তবুও সে হাত দেয় আর বুঝতে পারে আগুন দগ্ধ করে, তাহলে বলতে হবে আপাত দৃষ্টিতে যা মন্দ কর্ম, পরে তার ফল হয় মঙ্গলকর। অজ্ঞান থেকে যা করা হয় তাই পাপকর্ম।
খ্রিস্টানগণ বিশ্বাস করে এই বর্তমান জন্মই পৃথিবীতে আমাদের প্রথম ও শেষ জন্ম। হিন্দু ও বৌদ্ধগণ এটা বিশ্বাস করে না। অনন্ত স্বর্গ বা নরকে তাদের বিশ্বাস নাই। তারা বলে এই স্বর্গ নরক ক্ষণস্থায়ী, উহা মনের সৃষ্টি। হিন্দুরা বলে আজ যে নরকে আছে কাল সে স্বর্গে যেতে পারে। তারা বিশ্বাস করে আত্মা অমর, কর্মফল বারবার জন্মমরণ হয় আত্মার, আর আত্মার চরম অবস্থা পরিপূর্ণতা লাভ বা মুক্তি। যতক্ষণ অজ্ঞান ততক্ষণই জন্ম মৃত্যু। খ্রিস্টানগণ তা স্বীকার করে না। তাদের এক জন্মবাদের দোষ এই, কি করে একজন লোক ধরো তার 70 বছরের একটি জীবনেই সকল ভালো মন্দ কাজ শেষ করতে পারবে। একজন পুণ্যাত্মা কোনো মন্দ কর্ম করতে পারে না, না পারে অপরের সহিত প্রতারণা করতে, কারণ সে বিশ্বাস করে, অনুভব করে মনুষ্য জাতি তারই অংশ। একজন পাপাত্মা অপরের অনিষ্ট করে করে বস্তুত নিজেরই অনিষ্ট করে থাকে। প্রশ্ন, যে পরজন্মে বিশ্বাস করে না তার কি দশা হবে? উত্তর, এই বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, এটা একটা সত্য। মাধ্যাকর্ষণ একটা সত্য। এখন তুমি এটা বিশ্বাস করো আর নাই করো। বুদ্ধ তাঁর অতীত 500 জীবনের কথা জানতেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার ও আমার এর পূর্বে অনেক জন্ম হয়ে গেছে, তুমি তা জানো না, আমি কিন্তু সব জানি। চরম সত্যের জন্যই ধর্ম, উহা সকল সংশয় দুঃখের অবসান ঘটায়। এই জন্য ধর্মের প্রয়োজন। যে ধর্ম সকল সংশয় ও দুঃখের অত্যন্ত নিবৃত্তি না করতে পারে তাকে কি করে ধর্ম বলা যায়? খ্রিস্ট ধর্ম এই সকল তত্ত্বের ব্যাখ্যা করতে পারে না। রিসুরেকশন অর্থাৎ মৃত্যু থেকে পুনরুত্থান, এটা কি? উত্তর, খ্রিস্টান ও মুসলমানগণ বিশ্বাস করে কবর থেকে মৃত ব্যক্তির শরীর পুনরুত্থান করে, কিন্তু হিন্দুরা তা বিশ্বাস করে না। হিন্দুরা বিশ্বাস করে স্পিরিচুয়াল বডি, কারণ শরীরের পুনরুত্থান ঊর্ধ্বগতি, অর্থাৎ সূক্ষ্ম শরীর ঊর্ধ্বগতি। তাই খ্রিস্টান ও মুসলমানগণ মৃত ব্যক্তির শরীরটা কবরে রাখে, আর হিন্দুরা দাহ করে দেয়। তাতে পঞ্চভূতের শরীর পঞ্চভূতে মিশে যায়। খ্রিস্টান ও মুসলমান বিশ্বাস করে কবর থেকে মৃত শরীরটা অন্তিম বিচারের সময় আবার উঠে আসে। বিচারের ফলে হয় অনন্ত নরক, না হয় অনন্ত স্বর্গ। মৃত শরীরে দাহ্য প্রথা উত্তম। আমেরিকায় আমি উহা প্রচার করেছি। আজকাল ওদেশে অনেক দাহকেন্দ্র স্থাপিত হয়েছে। আমাদের বেদান্তবাদী ভক্তদের দাহকেন্দ্রে আমি পৌরোহিত্য করেছি। পরমহংসদেব বলতেন, সব শেয়ালের একরা। শেয়াল মানে সাধুগণ, ধর্মাচার্যগণ। সকল ধর্মেরই সারভাগ ও অসারভাগ আছে। সারভাগে সকল ধর্মাচার্যদের মত এক, সমান, বিবাদ হয় কেবল অসার ভাগ নিয়ে। এ থেকেই যত সব কুসংস্কারের সৃষ্টি। হিন্দুদের বহু কুসংস্কার আছে। সকল মানুষকে মিশ্র কর্ম করতে হয়। সব ভালো কি সব খারাপ এরূপ কর্ম করবার জো নাই। ভালো মন্দ মিশ্রিত কর্ম মানুষ করে। ঘট ভাঙলে মাটি হয়, মাটিও ভাঙা যায়, তখন আকাশ হয়। আকাশ প্রথম সৃষ্টি, তারপর বায়ু আদি। আমি তোমার ভিতর দুটি জিনিস দেখতে পাচ্ছি, জীবাত্মা ও পরমাত্মা, কিন্তু তোমাদের এই জ্ঞান নাই। খোঁজো তাহলে পাবে। Seek and ye shall find. সাধনের দরকার, মন পিউরিটি করতে হবে, মন পিউরিফাই করতে হবে, চিত্তশুদ্ধির দরকার। Blessed are the pure in heart, for they see God. পবিত্র হৃদয় যার, ঈশ্বর করতলে তার। একজন ভক্তের প্রতি 6 মাস সাধন করো তবে বুঝবে। সাঁতার শিখে জলে নাবে না, সাঁতার শিখে জলে নাবে না, সাঁতার শিখবার জন্য জলে নাবে। তপস্যা করো, সব বুঝতে পারবে। তপস্যার বড় দরকার, এছাড়া কিছুই হয় না। তপস্যা, তপস্যা চাই। প্রশ্ন, আচ্ছা, আকাশ প্রথম সৃষ্টি করলেন, তার প্রমাণ কি? উত্তর, বাবা, তোমার এ প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। 50 বার বললেও হয় না, এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বেরিয়ে যায়। বৃথা সময় নষ্ট করতে পারি না। প্রশ্ন, গুরুবাক্যে বিশ্বাস কি অন্ধবিশ্বাস? উত্তর, না, গুরুবাক্যে বিশ্বাস অন্ধবিশ্বাস নয়। একজন বেশি জানে, তার নিকট তুমি শিখছ, একে অন্ধবিশ্বাস কেন বলবে? কেন বলে না? অন্ধবিশ্বাস যেমন সূর্য পৃথিবী চারিদিকে ঘুরছে, এই বিশ্বাস সত্যের সঙ্গে সম্বন্ধ নাই এর। প্রশ্ন, দ্বৈত ভাব সাধনা, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মাধুর, এইগুলি সাধনা একজনের একসঙ্গে হতে পারে কি? উত্তর, হ্যাঁ, হতে পারে, তবে একসঙ্গে নয়। পরমহংসদেব সবগুলি সাধন করে সিদ্ধ হয়েছিলেন। প্রশ্ন, পরমহংসদেব বলতেন মানুষের স্বাধীন ইচ্ছা আছে, উহা কেমন? যেমন একটা গরু খুঁটিতে বাঁধা আছে, যতটুকু দড়ি ততটুকু স্বাধীন, এর বেশি যেতে পারে না। উত্তর, হ্যাঁ, আমরা যা বলেছি উহাও তাই, তাঁরই কথা। প্রশ্ন, আমরা কি প্রতিদিন কর্ম দ্বারা চালিত হই?
উত্তর, তুমি তোমার অতীত কর্ম দ্বারা চালিত। বাসনা ও প্রবৃত্তি নতুন কর্ম সৃষ্টি করে। কর্ম কিছু বাহ্য জিনিস নয়, তোমার নিজের দেহ মন তোমার কর্মের অংশ। কর্ম জনসঙ্গে বসে থাকে, কর্ম জনসঙ্গে বসে থেকে তোমায় চালিত করে না, তোমার ভিতরেই সে রয়েছে। দেহ মন কর্ম দ্বারা নির্মিত, সেই মনই তোমায় চালিত করে। তোমার ভিতর অনন্ত শক্তি রয়েছে, কিন্তু সুপ্ত অবস্থায়। কাল যা হবে তুমি আজ তা করছো। প্রশ্ন, ঠাকুর প্রার্থনা করতেন, আমি যন্ত্র তুমি যন্ত্রী, এই যন্ত্রযন্ত্রীটা কি? উত্তর, তাঁর ইচ্ছা, তোমার ইচ্ছা নয়। যার এই জ্ঞান হয় তিনি তখন ঝড়ের এঁটো পাতার মতো হয়ে যান। যেমন ইঞ্জিন, এটা যন্ত্র, কিন্তু ইঞ্জিনিয়ার যন্ত্রী অর্থাৎ চালক, এই বিশ্বটাই তাঁর ইচ্ছায় চলছে চলেছে যন্ত্রবৎ, কিন্তু তিনি যন্ত্রী, তিনি চালক। তেমনি প্রত্যেক জীবের ভিতর থেকে তিনি চালনা করছেন, তিনি যন্ত্রী। এই জ্ঞান হলে তুমি মরে যাবে, তখন তিনি যা করেন তাই করবে। এই জ্ঞান, তিনি যন্ত্র, এই জ্ঞান হলে তুমি মরে যাবে, অর্থাৎ অহং থাকবে না, তখন তিনি যা করেন তাই করবে। তোমার বড় ব্যক্তিত্ব আসবে। এখন আছে ছোট, ক্ষুদ্রাতপি ক্ষুদ্র, অন্ধের মতো চোখ বুজে আছো। প্রশ্ন, মহারাজ, মনুষ্য জন্মের পর পশু জন্ম হতে পারে কি আবার? উত্তর, এক মতে হতে পারে, যেমন জড়ভরত। প্রথম জন্মে রাজা, দ্বিতীয় জন্মে হন হরিণ, আর তৃতীয় জন্মে আবার পরমহংস। আর এক মতে মানুষ হয়ে পরজন্মে পশুদেহ ধারণ করতে পারে না, তবে মানুষ শরীরে পশুভাব নিয়ে জন্ম হয়। মানুষ শরীরে সাপটাপের ভাব নিয়ে জন্ম হয়। প্রশ্ন, আপনার কোনো মত? উত্তর, আমার মনে হয় শেষটাই ভালো, তবে তুমি একান্ত ইচ্ছা করো বাঘ হতে পারো। যাদৃশী প্রকৃতির যস্য ভাবনা ভবতি তাদৃশী, যা ভাববে মৃত্যুর সময় তাই হবে। প্রশ্ন, প্রকৃতি কয় রকম? উত্তর, দুই রকম প্রকৃতি, স্পিরিচুয়াল অ্যান্ড মেটেরিয়াল, আধ্যাত্মিক প্রকৃতি ও জড় প্রকৃতি। Soul is the part of the spiritual. প্রকৃতি অর্থাৎ জীবাত্মা আধ্যাত্মিক প্রকৃতির অংশ।
প্রশ্ন, সোল অ্যান্ড গড, জীবাত্মা ও ঈশ্বর, এই দুইয়ের এটার্নিটি, শাশ্বত সত্তা খ্রিস্টানরা বিশ্বাস করে কি? উত্তর, হ্যাঁ, সোলের অর্থাৎ জীবাত্মার ফিউচারটা বিশ্বাস করে, অতীতটা নয়। গডের, ঈশ্বরের বিশ্বাস করে। আমি তোমাকে কেবল যুক্তি দিতে পারি, কিন্তু ব্রেন নয়। এসব যখন বুঝবে তখন বুঝবে, বোঝানো যায় না, তবে শুনে রাখা ভালো, ঠাকুর পরমহংসদেব বলতেন। প্রশ্ন, ম্যাসমেরিজম কাকে বলে? উত্তর, মহারাজ, মেসমার সাহেব বের করেছেন বলে এই নাম। এর মানে একটা থট, একটা চিন্তার উপর আরেকটা চিন্তার অ্যাকশান, ক্রিয়া। ক্যাট অ্যান্ড বার্ড, বিড়াল ও পাখি, দেখো, ক্যাট অ্যান্ড বার্ড, বিড়াল ও পাখি। দেখো, পক্ষী খেতে এসেছে আর বিড়াল তাকে খেয়ে ফেললো। পক্ষী খেতে এসেছে আর বিড়াল আবার তাকে খেয়ে ফেললো। আমেরিকায় ইউজেনের ব্লাইন্ড ফোল্ডিং মত আছে, এটা বড়ই অদ্ভুত জিনিস। 500 লোকের একটা সভা, একটা লোকের উপর আরেকটা লোকের আদেশ হলো, ওই ঘর থেকে ওই ছবিটা নিয়ে এসো, তারপরে মোটর গাড়িতে ওইটি নিয়ে গিয়ে বসো। সে যন্ত্রচালিতের মতো তাই করলো, তার বাহ্য জ্ঞান লুপ্ত। আমি নিজের চোখে এটা দেখেছি। ওরা কত করছে এখন, স্পিরিটের অর্থাৎ প্রেতের সঙ্গে কথা কইছে, হাতে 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 হাত দিয়েছে। আমার কাছে লেখা আছে, ওয়ারলেস টেলিগ্রাফি, টিয়ার গ্যাস, এসব ঋষিরা ভেবেছিলেন কি? হাইরেম ম্যাক্সিম আর হাইডেন ম্যাক্সিম, ম্যাক্সিম গানের বন্দুকের আবিষ্কর্তা। তারা স্মগলেস, ধূমবিহীন বন্দুকের বারুদ আবিষ্কার করেছেন। আমেরিকায় আমার সঙ্গে আলাপ হয়েছিল এদের। আমায় ভারতের লোক বলে খুব খাতির করতেন। বললেন, উদ্ধৃতি করলেন, বন্দুকদের বারুদ রাম রাবণের যুদ্ধে আবিষ্কৃত হয়। বারুদ চীনারা বের করেছে প্রথমে, এই মতে তীব্র প্রতিবাদ করলেন। বললেন, ভারতবাসী প্রথম বারুদ বের করেছে। আরও বললেন, কাঁচ আমাদের দেশের ভারতের জিনিস।
তক্ষশিলার জাদুঘরে, তক্ষশিলার মিউজিয়ামে আমি কাঁচের টাইল দেখেছি। মহাভারতে আছে, ময়দানব কাঁচ দিয়ে পাণ্ডব সভা এমন করে বানিয়েছিল যে সব জলময় বলে ভ্রম হতো। দুর্যোধন নিজের পরনের কাপড় বাঁচিয়ে চলেছে, তাতে সভাশুদ্ধ লোক হাস্য করল, দুর্যোধন নাকাল হলো। ভারতে কাচের বোতল ছিল, সব ছিল। ভুলে গেছো? এখন আমেরিকা যাচ্ছ শিখতে। একটি ছোকরা শিখে এসেছে, তোমরা তাকে সাহায্য করো। সে মানিকতলায় ফ্যাক্টরি করেছে। দার্জিলিংয়ে আমি একটি ইংলিশম্যানকে দেখলাম, সে দেশলাই কিনতে গেছে, তাকে জাপানি দেশলাই দেওয়া হলো, নিল না, বললে ইংলিশ মেক দাও। কিন্তু তোমরা দেশের জিনিস ছেড়ে অপরের জিনিস নাও। অন্য দেশ এগিয়ে যাচ্ছে, তোমরা পেছনে পড়ে আছো। কাজ করো, কাজ করো, তোমরাও ওপরে উঠবে। আমেরিকায় একবার থিয়েটার দেখলাম, চীনারা দেখালো একটা ত্রিকোণ, ট্রায়াঙ্গুলার ত্রিকোণ জিনিস শূন্যে মারলে সেটা অর্ধবৃত্ত সেমি সার্কেল করে নিচে ফিরে এলো। এখন সায়েন্সের যুগ, তোমরা এসব করো, জড়তা ভেঙে ওপরে ওঠো। ভারত আগে অনেক কিছু করেছিল, নানা দেশ দেশান্তরে যেত, এখন সব ঘরকুনো হয়ে গেছে। অস্ট্রেলিয়ায় একটা প্রদেশ আছে, নাম কুমেরাং, ভারতের লোক ওখানে যেত, নিউজিল্যান্ডেও যেত। মহাভারতে এসব দেশকে ইশিকাবাস নামে বলা হয়েছে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।